উড়িষ্যা।
হ্যালো, কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো। হাই, হ্যালো, তাড়াতাড়ি ঝটঝট করে তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমরা কি এসছো আর কি আসোনি। অন্ধ মানুষের চশমাটা পরে নিল। চশমা পরতে পরতেই এতটাই পাওয়ার। আমি কলকাতা শ্রীরামপুর থেকে লাইভটা করছি। Prosenjit, thank you, thank you so much. Thank you Prosenjit. কিসের দাগ রে বাবা? বাপ রে, কি এসেছে সম্রাট। আজ নাই বইলে কমেন্ট করলাম। আচ্ছা, তোমাকে দেখতে আশি বছরে বুড়ি লাগছে। আশি বছরে বুড়িকে তো আশি বছরে বুড়ি লাগবেই বলো। চশমাটা পরে কি হচ্ছে? আর চশমাটা মানে এই কমেন্ট সারাদিনে চশমা পরার নামও নিই না, এটাই সব থেকে বাজে করছি। চোখের পাওয়ারটা এমনিই বেড়েছে, আরও বেড়ে যাচ্ছে। চশমা ক্যারি করাটা ডিফিকাল্ট। সম্রাট, একটাও কিন্তু কেউ লাইক দাওনি কেন? হ্যাঁ, কেউ একটাও লাইক করোনি কেন গো? লাইক হয়নি এখনো। সম্রাট, ঠান্ডা কমেছে তোমাদের এদিকে? বাবা। রাধে রাধে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রাধারানী কৃপায় সেটাই বলো। লাইক করলাম, thank you. আর খাওয়া দাওয়া হয়েছে? সবার ডিনার কমপ্লিট?
ও আরো হাজার ওই একটাই কারণ, খুব চেপে চেপে লেগে চেপে লেগে
আচ্ছা, কি ডিনার করলে বলো?
ওষুধটা এখন বোঝাচ্ছে না,
মাছ ভাত খেয়েছো? সন্দেশ বাড়িতে না আসলে কি করে তোমাকে সন্দেশ খাওয়াবো বলো সম্রাট? আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুর গো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো?
চলে যাচ্ছে, কোনো রকম চলে যাচ্ছে। Thank you. তুমি কি আমার লাইভে প্রথম আজকে? আসাম থেকে লাইভটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। আজকে ইন্ট্রো দিইনি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে গিয়ে আমি ভুলেই যাই ইন্ট্রো দিতে, ডেলি ডেলি রোজ ভুলে যাই। চলো আমার ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার, আমি Nipa Saha, কমেডি করে থাকি, তোমরা কম বেশি জেনে থাকবে। Thank you so much আমার লাইফে আসার জন্য, আমার সাথে কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। जो भी मेरे लाइफ में आए सभी को बहुत सारा प्यार है। Thank you so much मेरे लाइफ में आने के लिए, मेरे साथ बात करने के लिए बहुत बहुत धन्यवाद। बड़े लोगों को प्रणाम, बच्चों को इतना सारा प्यार। चलिए लाइफ स्टार्ट करते। ভালো আছো তো ম্যাডাম? হ্যাঁ ভালো আছি। ভালো মানুষ পেয়ে আমার সারা জীবন ঠকিয়ে যাবি এমন যদি ভেবে থাকিস। এমা মেসেজ এত সুন্দর করে ডিলিট করে দিচ্ছ কেন? প্লিজ ডিলিট করো না।
তোকে করতে।
অরূপ এত সুন্দর মেসেজ করে প্লিজ মেসেজ ডিলিট করো না। দাদা কেমন আছে? দাদা ভালো আছে গো, দাদা ভালো আছে। বলো। ভালো আছে। ভালো মানুষ পেয়ে আমায় সারা জীবন ঠকিয়ে যাবি এমন যদি ভেবে থাকিস তুই, সুখের চাবি। বাপ রে,
আগের জল আগের আগের জল খেয়ে পেট ভরে।
কি করো কি করে দাদা? দাদা একটা শাড়ির দোকানে জব করে গো। আমার প্রশ্ন হচ্ছে সুখের চাবি কোথায়? রাইট কোশ্চেন, সুখের চাবিটা কোথায়? সুখের চাবিটা কোথায়? ইয়েস, ওটা ভগবানকে জিজ্ঞাসা করতে হবে, সুখের চাবিটা কোথায়? তুমি কি করো? আমি একটা কোম্পানিতে ফটোশপের কাজ করি। কেমন আছো? ভালো আছি।
রাস্তা।
জয় জগন্নাথ। হ্যাঁ, ডিনার কমপ্লিট।